আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Tanha BD Shop-এ। আপনার বাচ্চার জন্য যদি ভেবে থাকেন যে আসলে একটা ফিডিং চেয়ার কিনবেন, তাহলে আজকের ভিডিওটি একটু হলেও আসলে কাজে দেবে। খুব সাধারণত আমরা যে জিনিসটি দেখে থাকি বাজারে, আপনারা যেই ফিডিং চেয়ারগুলো পেয়ে থাকেন সেটা আসলে খুব সাধারণত এভাবে এই ফিডিং চেয়ারগুলো আসলে এটা যে আসলে কোনো খারাপ বলবো আসলে বিষয়টি তা না। এটার ভিতরে কিন্তু এটাতে জাস্ট আপনার বেবি কিন্তু বসে শুধুমাত্র খেতে পারবে, এটার ভিতরে কিন্তু আর কোনো ফাংশনালিটি বা আর ফাংশন কিন্তু এটার ভিতরে নেই। এবং সাইজও কিন্তু তুলনামূলকভাবে যে আমরা যে ফিডিং চেয়ারগুলো আসলে দিচ্ছি সেটা থেকে আসলে অনেকটা ছোট, যেটা আসলে আপনারা ভিডিওর ভিতরে যে কম্পেয়ার আমরা করেছি সেটাতে আপনারা খুব স্বাভাবিকভাবে দেখতে পাচ্ছেন বা বুঝতে পেরেছেন। এটা তাহলে আমি সাইডে রেখে আমরা আমাদের যে ফিডিং চেয়ারটি রয়েছে আমরা সেই চেয়ারটি আসলে আপনাদেরকে দেখাবো এবং এটাতে ফাংশনগুলো দেখলে আসলে আপনারা বুঝতে পারেন যে আসলে এই ফিডিং চেয়ারটি, আমাদের যে ফিডিং চেয়ারটি আছে সেটা আসলে কতটা আপডেট এবং কতটা সুন্দর। খুব স্বাভাবিকভাবে যে এই হলো আমাদের ফিডিং চেয়ারটি, যেটার আসলে এখানে একটি সুন্দর লোগো আছে। বাচ্চারা খুব স্বাভাবিকভাবে একটু কার্টুন টাইপের কিছু বা ছবি টাইপের কিছু আসলে খুব বেশি পছন্দ করে বা তাদের মনোভক্তি হয়। এবং এটার যে সামনে যে ফাংশনটি রয়েছে এখানে আসলে আলাদাভাবে অর্গানাইজ করা আছে, যেখানে আসলে বাচ্চারা পানি বা যে কোনো খাবার রেখে খেতে পারবে। এবং এই যে প্লাস্টিকটা রয়েছে একেবারে প্রিমিয়াম, অর্থাৎ এই প্লাস্টিকটা একেবারে প্রিমিয়াম, অর্থাৎ আপনার বেবি স্বাভাবিকভাবে যদি এখানে খাবার দেন সেটা যদি পড়ে যায় এখান থেকে তুলে খেতে পারবে, কারণ এটা 100% ফুড গ্রেড প্লাস্টিক দ্বারা তৈরি। আর খুব সহজভাবে এটাতে গেলে এটা খাবার একটা পার্ট, আপনি খাবারের পার্টটা শেষ হয়ে গেল, আচ্ছা খুব স্বাভাবিকভাবে এই যে পার্টটি রয়েছে এই পার্টটি খুলে দিলে কিন্তু এটা একটা একেবারে মানে বসার জন্য তার টেবিল হয়ে গেল, অর্থাৎ বসার এটাতে কিন্তু সে বসতে পারবে, বসার জন্য একটা টেবিল হয়ে গেল। এই বসার পার্টটি শেষ, অর্থাৎ খাবার এবং বসার পার্টটি শেষ। এটাতে কিন্তু আরেকটা ফাংশন রয়েছে এবং সেটা কিন্তু অনেক বেশি হেল্পফুল। সেটা হলো আসলে যখন খাবার পার্টটি শেষ হয়ে গেল তখন হচ্ছে যে আপনারা যদি এভাবে ঠিক এটাকে যদি এভাবে উপর করে দেন, উপর করে দেওয়ার পরে এটা দেখেন যে জায়গাটা অনেক বেশি বড় হয়ে গেছে, অনেক বেশি ব্যালেন্স হয়ে গেছে। একবার কিন্তু আপনার বেবিকে খুব সুন্দরভাবে এখানে পাটা দিয়ে এবং এই জায়গাতে, এই যে জায়গাতে এটার উপরে ঠিক মাথাটা দিয়ে তাকে গোসল করাতে পারবেন। অর্থাৎ বেবিরা কিন্তু খুব স্বাভাবিকভাবে কিন্তু গোসল করতে চায় না, আর স্বাভাবিকভাবে যদি আপনি এটার উপর গোসল করান তাহলে কি সে কিন্তু অনেক স্বাচ্ছন্দ্য, কারণ এই চেয়ারটি তার নিজের মনে করবে। এবং এখানে যে ছোট ছোট ফুটো ফুটোগুলো দেওয়া আছে এখান থেকে কিন্তু পানিগুলো অনায়াসে ঝরে যাবে এবং তার মাথাটা এই যে এখানে থাকবে, অর্থাৎ যে ব্যালেন্সটা, মাথার ব্যালেন্সটা কিন্তু এখানে থাকবে এবং এখানে কিন্তু কোমরের পাটটা এবং এখানে লেগের যে পাশটা আছে সেটা থাকবে, এখন এখানে হেড। খুব স্বাচ্ছন্দ্যভাবে কিন্তু সেই এটাতে আরামসে কিন্তু আপনি বেবিকে গোসল করাতে পারেন কোনো রকম ক্রাইং বা কোনো রকম হ্যাসেল ছাড়া। যখন গোসলের পার্টটি শেষ হয়ে গেছে সে আগের মতো আপনি জাস্ট এটাকে আবার এভাবে উপর করে দিলেন, উপর করে দেওয়ার পরে আবার যে এই পার্টটি রয়েছে এই পার্টটি যদি আপনি লাগিয়ে দেন সে কিন্তু তার খাবার সময় কিন্তু সে খেতে পারবে। অর্থাৎ খুব স্বাভাবিকভাবে আমরা যে ফিডিং চেয়ারটি আপনাকে দিচ্ছি বাজারে কিন্তু এই চেয়ারটা আর এই চেয়ারটির দাম যতটা রয়েছে আপনি আমাদের চেয়ারটির দাম আমি বলবো তার চেয়ে অনেকটা, মাত্র 899 টাকা। এটা একেবারে আমরা অফার প্রাইসে, কারণ আমাদের কোয়ান্টিটি অনেক বেশি, আলহামদুলিল্লাহ যথেষ্ট কোয়ান্টিটি রয়েছে এবং আমাদের সেলের টার্গেটটাও আসলে অনেক বড়। সেক্ষেত্রে আসলে মাত্র 899 টাকা আমাদের এই ফিডিং চেয়ারটি পাবেন। অন্য অন্য এই চেয়ারগুলোর তুলনায় এটার দামটা কিন্তু অনেক বেশি রিজনেবল, অনেক বেশি কম। যারা আপনারা এবং আমরা শুধুমাত্র ঢাকাতে না, সারা বাংলাদেশে একেবারে উপজেলা পর্যন্ত আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনারা জাস্ট আমাদের প্রোডাক্টটি নেন, নিয়ে যদি আপনার পছন্দ হয় তাহলে ডেলিভারি ম্যানকে পে করেন, দেখে শুনে বুঝে শুনে তারপর ডেলিভারি ম্যানকে পে করেন। আমরা যে প্রোডাক্টটি আপনাদেরকে বলছি সেই প্রোডাক্টটি 100% দিচ্ছি কিনা বা আপনার চয়েস হচ্ছে কিনা এবং আপনার জন্য ভ্যালু ফর মানি হচ্ছে কিনা, তাহলে আপনার প্রোডাক্টটি রিসিভ করেন, অন্যথায় রিসিভ করার কোনো দরকার নেই। আর 66 জেলায় অর্থাৎ বাংলাদেশ, সারা বাংলাদেশে আমরা কিন্তু একেবারে ক্যাশ অন হোম ডেলিভারি, অর্থাৎ আপনার বাসা পর্যন্ত হোম ডেলিভারি কিন্তু প্রোডাক্টটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যারা অর্ডার করতে চান আমাদেরকে অবশ্যই ইনবক্স করেন, আমাদের পেজে মেসেজ করে আপনার মেসেজ করে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।